নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি বেশ ভালো আছো। আমিও ভালো আছি। আর এই যে দেখো, এটা বিকেলের ভিডিও। তো শুভ বিকেল সবাইকে। তো বিকেল থেকে ভিডিওটা মানে ভিডিও করছি আর কি। আর এই দেখো, ননদের বাড়িতে যেহেতু এসেছি, তো ছাদে এসেছি বিকেলে। আর বিকেলে ছাদে এসে না দেখো আকাশটা কি সুন্দর, মানে যখন তখন এখন বৃষ্টি নামছে। তো বিকেলবেলা বেশ ওয়েদারটা ভালো ছিল, তবে না ছাদটা একটু ভেজা ভেজা ছিল। আর দেখো ওপর থেকে মানে ছাদের ওপর থেকে নিচে, মানে ফ্ল্যাট তো এটা, ফ্ল্যাট থেকে নিচে ইয়েটা দেখতে না বেশ দারুণ লাগছিল। আর দূর থেকে বিশেষ করে শহরের যে বড় বড় বাড়ি ঘরগুলো না, যে ফ্ল্যাটগুলো আর কি, সরি বাড়ি বলবো না, তো ফ্ল্যাটগুলো দেখতে না বেশি ভালো লাগে। আর এই যে এটা তো কল্যাণী, তো জায়গাটাও বেশ সুন্দর, মানে খুবই ভালো লাগে। মানে কল্যাণী জায়গাটা এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন আর এত স্ট্যান্ডার্ড, কি বলবো, মানে খুবই ভালো লাগে জায়গাটা। এত মানে শান্তশিষ্ট একটা পরিবেশ, তোমরা সবাই জানো। তো তবু আমি বললাম আর কি, আমার যেমন লাগে। দেখো এখানে গাছে ছাদে বেশ ভালো ফুলও ছিল, বেশ ভালোই লাগছিলো সময় কাটাতে। আর রিভু না তখন ঘুমোচ্ছিল, তো আমি আর লাবু আর এই ননদের ছেলেটাই গেছিলাম। আর দেখো তারপর সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যার সময় মা ওই যে ওদের সন্ধ্যা দিল। এরাও মানে আমরা যেহেতু হরি ঠাকুরের ইসে, তো এখানেও হরি ঠাকুরেরই ওরা মানে ছবি দিয়ে পুজো করছে। আর সিংহাসনটা কি সুন্দর ছিল না। আর এই দেখো, এটা কিন্তু ছোটো ননদ আমার, এদেরই বাড়ি এটা। আর ওরই মেয়ে ওই যে পুচকুটা, আগে তো মানে ভালো করে তোমাদের দেখাতে পারিনি, ছবিটা তুলতেও পারিনি, যেহেতু প্রথম দিন এসেছিলাম তো রাত্রে। আর এটা তার পরের দিন আর কি। তো দেখো সকালে তো সব দিদির মানে কাজের দিদি রান্না করে দিয়ে গেছিলো, তো আমরা সকাল দুপুর খেয়েছিলাম। আর এটা না বিকেল সন্ধ্যার থেকে ভিডিওটা, রাতের ভিডিও আর কি। আর এই যে দেখো ছোটো নন্দাই কিন্তু ওটা আমার। আর এই যে আমরা সবাই মিলে তো রাতে কি খাবো, তো সেই সব রান্নাবান্নাই চলছে। সুজি, রাতে সুজি রান্না হবে আর লুচি আলুর দম হবে, তো সেই সবই তিনজনে মিলে আমরা জোগাড় করছি। আর এই দেখো পুচকুটা এখানে, মানে কী যে কিউট আর কি বলবো তোমাদের। আর এত মিষ্টি, এত হাসছিল, মানে বাচ্চারা কান্নাকাটি করে সাধারণত সবাইকে দেখে, আর ভীষণ হাসছিল। আর এই দেখো সুজি রান্না হয়ে গেছে। আর ওটা না বড় ননদের ছোটো মেয়ে, তো ওরা তিনজনে সুজি খাবে, তো বাটিতে করে নিয়ে যাচ্ছে, তো সেটাই আর কি দেখালাম। আর এই যে দেখো আলুর দম আমার হচ্ছে, সুজিটা হয়ে গেছে। আর এই যে রিভু আর মানে ছোটো ননদের ছেলে, ওর নাম হচ্ছে অনিরুদ্ধ। তো ওরা দুজনে না মানে ভীষণ খেলছে, যেহেতু ওর পার্টনার মানে একজনকে পেয়েছে, মানে ছেলেরা ছেলেরা দেখবে যেটা খেলে আর কি, বাড়িতে থাকলে তো আর খেলতে পারে না। এই বল সুজিটা কেমন খেলি?
দারুণ।
তো সুজিটা যেহেতু ওরা নিয়ে গেছিলো, তো শুনলাম তোরা কেমন খেলি, তো ওদের খুব ভালো লেগেছে, তো বললো এইভাবে বলবো আমরা, তো সেভাবেই বললো। আর এই দেখো এই গ্রিন কালারের নাইটি, এটা কিন্তু আমার বড় ননদ। বড় ননদ বলতে আমার হাজবেন্ড কিন্তু ওই বড়, আমার মানে শ্বশুরমশাই বা শাশুড়ি বলতে পারো, তিনটেই ছেলে মেয়ে, দুটো মেয়ে একটা ছেলে। তো আমার হাজব্যান্ডই বড়। আর এটা সবুজ কালারের যেটা দেখলে ওটা হচ্ছে আমার মানে হাজব্যান্ডের পরে, আর তারপরে ছোটোটা হচ্ছে যে রেড কালারের নাইটি পরে, ওটা হচ্ছে আমার ছোটো ননদ। তো ওদেরই বাড়ি কল্যাণী। আর বড় ননদ কিন্তু আমাদের ধানতলায় থাকে, ওখানেই বাড়ি, মানে আমাদের বাড়ির পাশেই আর কি, কাছাকাছি। তো যাওয়া হয় না, তো এখন কি বলতো ব্যস্ত থাকি, চাপ থাকে ছেলে মেয়ে নিয়ে, সংসারের কাজ করে আবার একটু ভিডিও করি, তো সেইভাবে টাইম পাই না, তো যাওয়া হয় না। তো যখন যাব তখন তোমাদের দেখাবো। মাঝে মধ্যে বিকেলবেলায় আসে। আর শাশুড়ি মা না ওখানেই থাকে, যেহেতু ওরা তিনজন থাকে। আর বড় ননদের জামাই না করোনায়, উনি হাই স্কুল টিচার ছিলেন, আর করোনায় না মারা গেছেন। তো তিনজন কি করে থাকবে, তো শাশুড়ি মা ওখানেই থাকেন। আর এই যে দেখো, তারপরে দেখো পুচকুটা দেখেছো কি দুষ্টু, কি পাজি। আর ওর চুলটা শুধু বারবার শুধু কিন্তু ওই লাবুর চুলের উপরেই যাচ্ছে, যে চুল ধরেই টানছে, ও কিছুতেই থাকবে না চুপচাপ। আর যেহেতু সকালবেলায় আমরা কালকে চলে যাব, তো রাত্রে না মানে সবাই ওর সঙ্গেই মানে সময় কাটাচ্ছি আমরা। আর বড় ননদও কালকে চলে যাবে, আর আমরাও চলে আসবো। তো সবাই মিলে যে যেভাবে পাচ্ছে ওর সঙ্গে সময় কাটাচ্ছে, আনন্দ করছে, মানে মজা করছে। আর এই দেখো দেখেছো চুলইও ধরবে শুধু, আর কি হাসছে, কি দুষ্টু করছে দেখো। আর এটা কিন্তু আর রাত্রে না আমাদের আর ভিডিও করা হয়নি, খাওয়া দাওয়া করে সবাই একটু গল্প করছিলাম, তো আর ভিডিও করা হয়নি। সবাই যেহেতু নতুন নতুন ভিডিও করছে, তো সবাই একটু লজ্জা লজ্জাও পাচ্ছিলো, আর করাও হয়নি তার জন্য। আর এটা দেখছো, এটা কিন্তু সকালের ভিডিও। রিভু যে একদম সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছে। আর রিভু না তাড়াতাড়ি যখন ওর ঘুম পায় তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আবার সকালবেলায় না ওকে ডাকতেও হয় না, ও নিজের মতো করে তাড়াতাড়ি করে উঠেও পড়ে। আর ঘুম ভেঙে গেলে না ওকে মানে যতই তুমি বুঝিয়ে রাখো কিছুতেই কিন্তু মানে ঘুমোবে না, ও উঠেই পড়বে। তো ও উঠে পড়েছে ভীষণ সকাল সকাল, মানে আমরা এদের বাড়িতে দুটো সকাল কাটিয়েছি, তো দুটো সকালে আমরা অনেক সকাল সকাল উঠেছি। আর দেখবে নতুন কোনো জায়গায় যদি যাই না, তো সেখানকার পরিবেশটা দেখতে ভালো লাগে। তো আমারও না আর ঘুমোতে ইচ্ছে করছিলো না, আমিও একটু এইখান দিয়ে অনেকটা সময় দিয়ে বেলকনি দিয়ে, বেলকনিটাও বেশ বড় আর অনেক গাছ ফুল গাছ লাগানো ছিল বেশ, আর বৃষ্টি ওয়েদার ছিল তো বেশ ভালো লাগছিলো সময় কাটাতে, জানো তো। একা একা হলে, একা একা ঠিক না, এই যে রিভু রয়েছে। আর এই দেখো না সকাল সকালে কিন্তু আমি রেডি হয়ে নিয়েছি, যেহেতু আমরা সকালেই বেরোবো। এটা কিন্তু সকাল 7টার ভিডিও দেখাচ্ছি তোমাদের, 7:30 আর কি। আমি রেডি হয়ে নিয়েছি, মানে ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। আর এই যে রিভুকে এই জামা গেঞ্জিটা পরিয়ে দিচ্ছি আর কি, কিন্তু এই গেঞ্জিটা না পরে আবার খুলে দিয়েছি, কারণ গেঞ্জিটা একটু সমস্যা হচ্ছিলো আর ওর, তো পরে খুলে দিয়েছিলাম। তো এখানে বসে আমরা বেশ সময় কাটাচ্ছিলাম মা আর ছেলে আর কি। আর এই যে দেখো মা চালা যাচ্ছে, আর রিভু বলছে মা
এরা চিংড়ি মাছ বিক্রি করছে।
মাছ বিক্রি করছে,
চিংড়ি মাছ, মাছ।
আর শহরের দিকে কি হয়, মানে যারা শহরে থাকো তারা বেশ ভালো বলতে পারবে। তো এরকম করে মানে ডাক দিতে দিতে যায় না, মাছ হোক কলা হোক যাই হোক না কেন, তো সেইগুলোই বলতে বলতে যাচ্ছিলো। তো রিভু না বারবার বলছিলো মা মাছ মাছ, কী মাছ, চিংড়ি মাছ, তো এরকমই বলছিলো আর বেশ মজা করছিলো ও, মানে আনন্দ পাচ্ছিলো আর কি। আর এই যে লাবু উঠেও লাবুকে ডাকলাম, লাবু উঠে রেডি হয়ে নিয়েছে। পুচকুটাও না আজকে উঠে পড়েছে জানো তো। আর পুচকুটাকে রাত্রেবেলা যেহেতু সবাই মিলে আমরা আদর করছিলাম আর ভাবছিলাম যে না ও হয়তো সকালে উঠবে না, তো যে যেভাবে সময় কাটানো যায় সে সেভাবে সময় কাটাচ্ছিলাম ওকে নিয়ে। তো সকালবেলায় ও উঠে পড়েছে, ওরা এত সকালে ওঠে না, সাধারণত দেরি করেই ওঠে, যেহেতু অত চাপ নেই। আর বাচ্চা থাকলে পরে যেটা হয় রাতটা একটু জাগতেও হয়। আর এই যে ছোটো ননদ, এই দেখো পুচকুটা টাটা করছি। আর আমরা না এই সকাল সকাল চা খেয়ে ওই কাজের দিদিটাও রান্না করতেও চলে এসছে। তো আমাদের অনেক বলছিল কিন্তু থাকলে হবে না, লাবুর এক্সাম আছে সামনে, তবুও থেকে গেলাম দুটো রাত, দুটো রাত থাকার কথা ছিল না। তো এই দেখো আমরা ওদের ফ্ল্যাট থেকে বেরিয়ে যাচ্ছি। তো নন্দাই না বাজারে গেছিলো, বলেছিল যে থেকে যেতে, কিন্তু আমরা থাকলাম না, তার কারণ তোমাদের তো বললামই। এই দেখো লিফটে করে নিচে আসলাম। আর নিচের এদের ফ্লোরটা না খুব সুন্দর, মানে এখানে বেশ পার্কিং করা অনেক অনেক ফ্ল্যাটে। আমি দমদম দিদির ফ্ল্যাটে গেছি, ওখানে এরকম সেরকম ব্যবস্থা নেই, কিন্তু তবে এই জায়গাটায় বেশ ভালো দেখলাম। আর এই যে সিকিউরিটি গার্ড বেশ ভালো ইয়ে। আর এই যে দেখো পিকনিক গার্ডেনের যেহেতু এখানেই বাড়ি, আর এই যে ফ্ল্যাট ওদের, তো এখান থেকে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে ওপর থেকে না আমাদের বাই করছিল। তো দেখো চারিদিকটা কি ভালো লাগছে। একটু হেঁটেই না আমরা সেই টোটোতে ধরবো আর কি। তো পিকনিক গার্ডেন আমরা বললাম হেঁটেই চলে, একটুখানি কি সামনে থেকেই টোটো ধরবো। তো এই দেখো পাশে এটা কি বলো তো, এটা কিন্তু পিকনিক গার্ডেনের রাস্তা। তো বেশ বেশ ভালো লাগছিলো হাঁটতে জানো তো, মানে দারুণ লাগছিলো এটা হাঁটতে। আর আমি কখনো সত্যি কথা বলতে আমি কখনো পিকনিক গার্ডেনে আসিনি, মানে ওদের বাড়িতে এসেছি কিন্তু এখানে আসিনি। তবে এখান থেকে হাঁটতে বেশ সুন্দর লাগছিলো। আমি এদিকে তো ওই টোটোটাকে জিজ্ঞেস করলাম, তো আমাদের বললো যে না যাবো না। তবে এখান থেকে না স্টেশন বেশ দূর, অনেকটাই দূর স্টেশন এখান থেকে। আর দেখো এই গাছগুলো দেখে না লাবু বলছিলো মা এই গাছগুলো বাড়িতে লাগানো যায় না, তো বাড়িতে কোথায় জায়গায় বলো। আমি বললাম এইগুলো লাগাতে গেলে অনেকটা জায়গা লাগবে, বলে টবেও লাগানো যেতে পারে, তো দেখা যাবে ঠিক আছে। তো এখান থেকে দেখো এই টোটোতে আমরা উঠে পড়লাম, অটো পেলাম না, অটো পেলে আরও ভালো হতো, তাড়াতাড়ি পৌঁছে যেতাম। তবে সঙ্গে সঙ্গে পেয়ে গেলাম টোটোটা, দাঁড়াতে হয়নি। আর রিভুটা দেখো একদম কিন্তু আমাদের সামনে বসছে, আমাদের মাঝখানে বসতে বললাম কিছুতেই বসবে না, ওইভাবেই বসবে। আর আমি অবশ্য কিন্তু পা দিয়ে ওকে গার্ড করে রেখেছি, তোমরা আবার বলো না যে ছেলেটাকে একা একা বসিয়ে মা মেয়ে এক জায়গায় বসে গল্প করছে, না সেটা না, ওকে আমি হাত ধরে বসেছি, একটা হাত আর এক হাত ধরে বসেছি বা পা দিয়ে গার্ড দিয়ে রেখেছি, নাহলে তো ছোটো মানুষ বুঝতে পারবে। ওরা ওইভাবে বসতেই ভালো লাগছিলো, তো ওইভাবেই বসছিলো, ঠিক আছে। আর এই দেখো মানে কল্যাণী সত্যি জায়গাটা খুব সুন্দর, মানে পড়াশোনার ক্ষেত্রে কোনো দারুণ একটা জায়গা। তো আমিও তোমাদের সঙ্গে অনেকটা ভিডিও দেখো শেয়ার করছি, আজকে মানে কোথায় গেলাম বা কি করলাম বা কোথায় যাচ্ছি।
আর এই যে আর বড় ননদ না আজকে আসবে, তো ওরা একটু দেরি করেই আসবে, খাওয়া দাওয়া করে বেরোবে, ওই জন্য ওরা একটু থেকে গেল। আর আমরা যে তাড়াতাড়ি বেরোলাম, কারণ বড় ননদের মেয়েরও পরীক্ষা দেরিতেই আছে, ওই জন্য ভাবলো হয়তো থেকেও যেতে পারে ওরা আজকে, বা নাও থাকতে পারে, ঠিক নেই, ওদের অতটা তাড়াও নেই। আর আমরা একটু তাড়া ছিল, যেহেতু আমার কালকে বিকেলেই বেরোনোর কথা ছিল, কিন্তু বেরোতে পারলাম না, ওই জন্য সকালেই বেরিয়ে গেলাম। আর বাড়িতে গিয়েও না এক জায়গার থেকে এক জায়গায় আসলে বর্ষাকালের দিন জামা কাপড় অনেক কাজকর্ম থাকে। আর বিভু বাড়িতে আছে, রান্না বান্না করে রেখে এসেছি, তোমরা তো দেখেছোই আগে, সেই সব এঁঠো মানে থালা বাসন সব ফেলে টেলে রাখবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তো এইসব করতে গিয়ে আমার বিকেল হয়ে যাবে। আর এই দেখো কল্যাণী, এই বলতে করতে করতে সে কথা বলতে বলতে কল্যাণী স্টেশনেও চলে এসেছে। আর না আমি সঙ্গে সঙ্গে কি বলবো তোমাদের, টিকিট কেটে মানে স্টেশনে ঢুকতে না ঢুকতেই না ট্রেন পেয়ে গেছে। ট্রেনটা এত ফাঁকা ছিল কি বলবো, মানে খুব সুন্দর ছিল। আর আমাদের একটুও কষ্ট হয়নি, আমরা যে কীভাবে চলে এসেছি। আর আমরা না ভেবেছিলাম রাস্তা থেকে যেহেতু এটা উল্টোপাল্টা খাবার খাবো না, তো রাস্তা থেকে আমরা রুটি নিয়ে নেবো, তো সেটাই আমাদের প্ল্যান ছিল। আর এই দেখো লাবুকে একটা রুমাল কিনে দিলাম। আর রুমাল না এত পরিমাণে হারাবে মানে, আর লাবু বেশ খুশি হয়ে গেল, মানে কিছু বলছে না, কারণ ভীষণ হারায় তো, তো না আর মানে কিছু বলছে না। তবে আমি মনে মনে ভাবছিলাম যে ও চাইছে, তো আমি একটা রুমাল ওকে কিনে দিলাম। আর এই দেখো মানে কি বলবো, আমরা কোথাও গেলে সংসারে নানান রকম জিনিসপত্র তো দরকারই হয়। আর আমি একটা কড়াই মাজা একটা ইয়ে নিলাম, বেশ ভালো এটা, তো পেয়ে গেলাম বলে নিয়েও নিলাম। আর এই যে দিদিকে দেখো, তোমরা তো সবাই চেনো বোঝো, মানে টাকা দিতে হবে আর কি। আর রিভুরা দেখো মাথায় যে হাত দিয়েছে, ওনা শুয়েই মানে ওরা এত লজ্জা পায় শুয়েই পড়েছে। আর এই যে রানাঘাটে, তার মধ্যে না খুব তাড়াতাড়ি আমরা রানাঘাটে পৌঁছে গেছি, আমরা বুঝতেই পারি না যে কীভাবে রানাঘাটে মানে গল্প করতে করতে আমরা রানাঘাটে পৌঁছে গেছি। রানাঘাটে এসে না স্লো করেছে, এবার লাবু বলছে যে মা রানাঘাট স্টেশন তো, মানে আমরা বুঝতেই পারি না এত তাড়াতাড়ি চলে এলাম। তারপর অটোতে করে মানে টোটোতে করে বাস স্ট্যান্ডে এসে এরকম সঙ্গে সঙ্গে মানে কী বলবো, টোটোতে নামতে না নামতেই না মানে বাস পেয়ে গেছিলাম। আর এই যে বাসে উঠে পড়েছে, এত রিভু না কোথাও যাওয়ার সময় কোথাও গেলে পরেও ভীষণ খুশি হয়ে যায়, আর আসতেও চায় না সেখান থেকে। আর এই দেখো এখনও বেশ খুশি, যেহেতু বাড়ি পৌঁছে যাচ্ছি আর কি, তো বলছে বাড়ি পৌঁছে গেছি কিন্তু আমরা এখন। তো ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা বন্ধুরা।